আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন আগের চেয়েও একটু ভালো আছি, তবে পুরোপুরি ঠান্ডাটা এখনও শেষ হয়নি, তবে আগের চেয়ে কিছুটা ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। তো এখানে কিছু অর্ডারের কাপড় আনা হয়েছে, এগুলো আজকে সবগুলো ডেলিভারি দিব। তো প্রথমে হচ্ছে আমি সবগুলো চেক করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো সবগুলো চেক করে তারপর প্যাকেটিং করব। আজকে শুধুমাত্র এক কালারের বিছানার চাদরগুলো ডেলিভারি যাবে। তো এর আগে আমি হ্যান্ড পেইন্ট করা সবগুলো বিছানার চাদর ডেলিভারি করেছি, আর আজকে হচ্ছে শুধু এক কালারেরগুলো ডেলিভারি করব। অসুস্থ শরীর নিয়েই আজকে পার্সেলগুলো রেডি করতে হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেছে আপুরা অর্ডার করেছে। আর কাস্টমাইজ ডিজাইন নিয়ে যেহেতু আমি কাজ করি, দেখা যায় অনেক সময় অনেক রকম কালার আমার কাছে থাকে না কালেকশনে, আবার আমি যেখান থেকে আনি সেখানেও থাকে না। তো খুঁজে খুঁজে ঘুরে ঘুরে কিন্তু এই জিনিসগুলো আপনাদের জন্য আমরা কালেক্ট করি, কিনে থাকি। তবে আপনাদের যখন প্রোডাক্টগুলো ডেলিভারি দেই, আপনারা পরবর্তীতে যখন আপনাদের রিভিউগুলো দেন, ওই রিভিউগুলো পেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তখন কিন্তু আর কষ্টগুলো থাকে না। আমার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যে পরিমাণ আপুরা সন্তুষ্ট হয় এবং আমাকে দোয়া করে, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে কিছু বিছানার চাদর আনা হয়েছে, তো সবগুলোই হচ্ছে ডেলিভারি যাবে। আজকে কয়েকটা করব, আর কয়েকটা হচ্ছে কাস্টমাইজ ডিজাইন আর কি, মানে হ্যান্ড পেন্ট করব, আবার কয়েকটা হচ্ছে শুধু ড্রয়িং করে নিবে। আজকে হচ্ছে কয়েকজন আপুর প্রশ্নের উত্তর দিব। তো সবার আগে যে আপুটার প্রশ্নের উত্তর দিব আর কি, উনি অনেকদিন আগে আমাকে কমেন্ট করেছেন, তবে আমি তখন রিপ্লাই দিতে পারিনি, ভাবলাম ভিডিওতে বলে দেই। লামহা কিউট বেবি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু এই কাজগুলো আমিও পারি, আমিও করি, কিন্তু আমি অর্ডার পাই না, আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমি কিভাবে অর্ডার পাবো, আর আমি কিভাবে আপনি কিভাবে এত অর্ডার পান, মানে আপু এইরকম প্রশ্ন করেছে, আমাকে কমেন্ট করেছে। তো আপু এগুলো হচ্ছে রিজিক, আল্লাহ যখন যাকে রিজিক দেয় সম্পূর্ণই এটা আল্লাহর হাতে। তবে আমরা আল্লাহর বান্দা হিসাবে আমাদের কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু আমরা সফলতা পাবো। তো আপনি বেশি বেশি করে কাজ করুন এবং কাজের কোয়ালিটি, কাপড়ের মানটা ভালো রাখবেন। আর হচ্ছে আপনি যেহেতু বলেছেন ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে বেশি বেশি করে ভিডিও, রিলস এগুলো আপলোড করতে থাকেন। তারপর হচ্ছে ছবি পোস্ট করতে থাকেন। যদিও আমি সময়ের জন্য মানে সময়ের অভাবে বেশি করে এই কাজগুলো করতে পারি না, মানে রিলস, ভিডিও, তারপরে হচ্ছে ছবি পোস্ট করতে পারি না, অতটা সময় কুলিয়ে উঠতে পারি না। তবে আপনি ট্রাই করতে থাকেন, আশা করছি আপনি অবশ্যই সফল হবেন। আর অবশ্যই আপনাকে যে কোনো কাজে সৎ থাকতে হবে এবং আল্লাহর প্রতি তো অবশ্যই সন্তুষ্ট থাকতে হবে এবং আপনি ভালো ভালো কাজ করবেন।
চেষ্টা করবেন কাস্টমারদের মন খুশি রাখার জন্য। যেহেতু আপনি কাস্টমারদের কাছে যদি জনপ্রিয়তা পান, তাদেরকে ভালো প্রোডাক্ট দেন, পরবর্তীতে সেই কাস্টমার আপনার কাছ থেকে আবারও প্রোডাক্ট নেবে। এমনকি আপনার কাছ থেকে ওনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিত যারা আছে সবাইকে আপনার প্রোডাক্টের কথা বলবে। এভাবে করেই কিন্তু পরিচিতি বাড়ে মানুষের, মানুষের প্রোডাক্টগুলো সেল হয়। তো যাই হোক, আমি যতটুকু জানি বা আমি যেভাবে করি সেটা আপনাকে শেয়ার করলাম। আশা করছি আপনি বা আরও যারা নতুন আপুরা আছেন অনেকেরই হেল্প হবে। তো যাই হোক, এখানে আমি বিরিয়ানি রান্না করছি। আজকে হচ্ছে জাইফা কোরআন শরীফ নেবে, তো ভাবলাম কি করব, স্পেশাল কিছু করি। তো মাথায় এলো যে বিরিয়ানি রান্না করি, যেহেতু বাচ্চারা অনেক পছন্দ করে, আর হুজুরকেও একটু খাওয়াবো। সারাদিন হচ্ছে বিজনেসের টুকিটাকি কাজ করেছি, যেহেতু শরীর ভালো না, অল্প অল্প করেই কাজগুলো করছি। আর থেমে থাকা যায় না আসলে, যখন আমরা কোনো কাজে বা প্রফেশনে জড়িয়ে যাই তখন কিন্তু চাইলেও সহজেই বের হওয়া যায় না। তো অল্প অল্প করে বিজনেসের কাজ, সারাদিন সংসারের কাজ টুকিটাকি করেছি। আর এখন একটু রান্নাবান্না করে নিচ্ছি, যেহেতু মেয়ের আজকে একটা স্পেশাল দিন আর আমরা তো অনেক বেশি খুশি। তো জাইফার বাবার আজকে আসতে একটু দেরি হবে, সে আমার বিজনেসের কিছু জিনিস কিনবে, কিছু প্রয়োজনীয় জিনিস আনতে হবে বিজনেসের। তো আজকে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো আমার মনে হলো যে আমি একটু বিরিয়ানি রান্না করে বাচ্চাদেরকে একটু সারপ্রাইজ দিই, এই আর কি। আর হুজুরকেও বলেছিলাম যেন রাতে আমাদের বাসায় খায়, আজকে সন্ধ্যার পর হুজুর আসবে পড়াতে। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে বিরিয়ানি রান্না করছি। আর অবশ্যই রেডি মশলা ছিল বাসায়, রেডি মশলা দিয়ে রান্নাটা করলে তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু অনেকটা মজা হয়। ঠান্ডা লাগলে একটু ভয়েস দিতে কষ্টই হয়ে যায়, তারপরেও ভিডিওটা কষ্ট করে আপনাদের জন্য শেয়ার করছি, যেহেতু ভিডিওটা অনেক দিন ধরে আমি রেডি করে রেখে দিয়েছি। আজকে শুধু ভয়েস দিয়ে আপলোড করে দিব, আর নয়তো দেখা যাবে আরও দেরি হয়ে যাবে আপলোড দিতে দিতে। আর চ্যানেলের অবস্থা এমনিতেও আমার বারোটা বেজে আছে। তো সব কিছু মেনটেন করা একা মানুষ অনেকটাই কষ্ট হয়ে যায়, তারপরেও মনের জোরে হচ্ছে কাজগুলো করি। আসলে অনেক সময় শরীরে জোর না থাকলেও মনের জোরেও কিন্তু মানুষে অনেক কিছু করতে পারে, মনের জোরটাই হচ্ছে বড়। তো যাই হোক, মাংস রান্না হয়ে গেছে আর এখন পোলাওটা রান্না করে নিচ্ছি। তো আমি এভাবেই বিরিয়ানি রান্না করি একদম সহজভাবেই। বছরের এই সময়টাতে দেখা যায় সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, পরিবারের সবাই, বেশিরভাগ যারা স্কুল কলেজে পড়াশোনা করে তাদের মায়েরাও ব্যস্ত, যেহেতু বাচ্চাদেরকে একটু পড়াশোনা করাতে হয়। তো দুই বাচ্চা স্কুলে দিয়ে আমি এখন অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি। তারপরেও চেষ্টা করছি সব কিছু সমান তালে করার জন্য। জানি না কতটুকু করতে পারবো বা কতদিন করতে পারবো, তবে চেষ্টা থাকবে করার জন্য। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন নিজে কিছু করার। তো যাই হোক, আমার স্বপ্নটা আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করেছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু করব, আমার নিজের একটা পরিচয় হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করেছে। এখন আমি নিজে কিছু করতে পারছি, নিজে অল্প হলেও কিছু টাকা ইনকাম করতে পারছি। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া এবং আমার অনেক আনন্দের একটা বিষয়। তো যাই হোক, সব কিছুই সম্ভব হয়েছে, আল্লাহর রহমত ছিল এবং আপনারা আমাকে সাপোর্ট করেছেন সেজন্য। তো কথা বলতে বলতে বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।